মানে আমাদের আগে নেগোশিয়েট করতে হবে যে বুলগেরিয়া যারা যাবে তারা আহ, সুস্থভাবে যেতে পারবে কি না, ভিসাটা যেহেতু ভারতের বন্ধ আছে, তাই না? এখন তুমি বলতেছো মঙ্গোলিয়া আর ভিয়েতনাম, তাই না? ঠিক আছে, তো তুমি এই ইনফরমেশনগুলো ইয়ে করো। আর আজকের যে নিউজ ভারতের, তাই না, সেটা হচ্ছে ওরা নতুন করে বন্ধুত্ব করতে চাচ্ছে। যদি এই বন্ধুত্বের খাতিরে যদি ভিসার দরজা খুলে দেয়, তাহলে আমার মনে হয় ভারত থেকে বুলগেরিয়ার ভিসাটা করাটা শ্রেয় হবে। তুমি কি মনে করো? তাহলে আমাদের মঙ্গোলিয়া, ভিয়েতনাম এইগুলো গেলে খরচ বেশি হয়ে যাবে, খরচ বেড়ে যাবে। রাইট রাইট রাইট, ঠিক আছে। তাহলে আমাদের এই বুলগেরিয়া যে দুই হাজার লোক আমাদের হাতে আছে, আমাদের লোক রেডি করা আছে। এখন আমরা আর কি তোমার পরে একটু অপেক্ষা থাকলাম, তুমি যে তোমার যে বুলগেরিয়ার লোকটা আছে, তোমার কাছে কি কোনো লোকজন নাই এখন বুলগেরিয়া যাওয়ার জন্য? আচ্ছা ঠিক আছে, তো তুমি এটা করো, তুমি এটা মানে মোটামুটি ইয়ে করো, তুমি আহ, বুলগেরিয়া যাওয়ার জন্য আহ, মোট কয়জন হয়, হ্যাঁ, মোট কয়জন হয় এটা তুমি এই করো, রেডি করো। হ্যাঁ, করার পরে তোমারটার পরে আমি, তুমি যদি বলো যে একজনের হয়েছে, একজন ঢুকছে, হ্যাঁ একজন ঢুকছে, তাহলে আমাদের যে লোক আছে প্রায় দুই হাজারের মতো, হ্যাঁ, এই লোকগুলোর আমি তোমার আমরা আমরা বেরোবো, আমরা তাহলে ভিসা করার ব্যাপারে আমরা তৎপর হবো, সেটা বুলগেরিয়া হোক, ভিয়েতনাম হোক, ভারত হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা ঠিক। তোমার এখানে এখানে যেতে কেমন কি লাগতে পারে বুলগেরিয়ার, এটা কি তুমি আহ, এখন বলতে পারবা নাকি পরে বলবা? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এইটুকু আলোচনায় রাখলাম আজকে। আমার কাছে একজন আছে, সে অস্ট্রেলিয়া যাবে, ঠিক আছে। এখন অস্ট্রেলিয়ার সাথে কথা বলছে, কিন্তু সে যেভাবে হবে সেটা হচ্ছে কোম্পানির খরচে যাবে ছয় লাখ টাকা, হ্যাঁ, তা পঁচিশ হাজার চাইছে, কিন্তু এটা কতটুকু নির্ভরযোগ্য, কতটুকু ভালো সত্য, এটা যাচাই করার জন্য আমরা তাকে অস্ট্রেলিয়া থেকে এখানে সরাসরি আমাদের গ্রুপে মিটিংয়ে কথা বলানোর চেষ্টা করছি। তো উনি অনেক কিছু দেখায় যে আমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবো না, আমি ইমোতে কথা বলতে পারবো, অনেক কিছু বাহানা দেখায়। তো এই জন্য আমরা তাকে সন্দেহ করছি। যারা আমাদের সাথে এরকম গ্রুপে কথা বলবে, ক্লিন কথা বলবে, ক্লিন কাজ করবে, we are agree to do do the business with them. আমরা তাদের সাথে।
হুম। না না, আমরা তো আমরা তো গ্রুপেই সব কিছু আলাপ আলোচনা করে নিব। আমরা হচ্ছে ক্লিন থাকতে পছন্দ করি, সুতরাং আমরা সেভাবে ক্লিন রেখে আমাদের সাথে কথা কাজ করবো আর কি। ঠিক আছে, ভালো থাকো শুভ। আমরা হাসান ভাইয়ের সাথে একটু কথা বল, আজকে আমাদের কাজ আছে কিছুটা, আমরা ফুলতলায় যাব। ওকে, ধন্যবাদ।